হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি নাজমা। আজকে আমি একটু ঈদের দিনের হ্যাঁ ঈদের দিনের ভিডিওটা শেয়ার করব, কি কি করলাম। আমি এই কয়দিন সময় পাচ্ছিলাম না আসলে এডিটিং করে দেওয়ার জন্য। তাছাড়া আমি ভিডিওটা তো শুক্রবারে আর সোমবারে আমি বেশিরভাগ লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, এর জন্য আজকে আমি আপনাদের সাথে ঈদে কী করলাম সেটাই শেয়ার করতেছি। তো এখানে দেখলেন এটা ঈদের আগের দিনের ভিডিও, যেহেতু ঈদ শুরু হয় ঈদের আগের দিন থেকে রান্নাবান্না শুরু হয়ে যায়, তো সেখানে এই জন্য আমি বিকালের থেকে মানে সন্ধ্যার পরের থেকে ভিডিও রান্নাবান্না শুরু করেছিলাম। তো এখানে আমি দেখেন জর্দা রান্না করে নিব, সাথে সেমাইয়ের দুধ বসিয়ে দিয়েছি, ওই পাশে পায়েসের দুধ, মানে এগুলি যা যা রান্না করব। তো আমি শুধু আজকে এখানে শুধু জর্দাটা কীভাবে রান্না করছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর ওগুলি তো আগের ভিডিওতে গেছে, হ্যাঁ গেছে যে ভিডিওটা ছেড়েছিলাম সেখানে দেখিয়েছি। তো এখানে আমি জর্দা প্রথমে এইট্টি পার্সেন্ট চাল, বাসমতি চাল দেখলেন জর্দার রং দিয়ে এবং কমল মালটার খোসা দিয়ে সেটাকে সিদ্ধ করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিলাম, যেহেতু আমার বাসমতি চাল হাফ কেজি, তো সেক্ষেত্রে আমি দুই কাপ পানি আর হাফ কাপের চেয়ে একটু কম মালটার রস হয়েছিল সেটা দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম এলাচি, দারচিনি, লং, তারপরে হাফ কাপ তেল, সাথে ঘি, পাঁচ ছয় চামচ ঘি, সাথে হলো হাফ কাপ তেল, হ্যাঁ এগুলি দিয়ে তেজপাতা দিয়েছি। দিয়ে এটাকে যখন বলক উঠে আসলো তখন আমি এখানে রান্না করা ভাত দিয়ে মানে জর্দার ভাতটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে আমি নেড়ে চেড়ে হ্যাঁ একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি মিষ্টির জন্য, ও তারপর চিনিও দিয়েছি। চিনি দিয়েছি যেহেতু আমি এখানে পাঁচশো গ্রাম চাল, আমি এখানে সাতশো গ্রাম চিনি দিয়েছি। দিয়ে এটাকে রান্না করে নেবো, যে ঢেকে একটু বসিয়ে দিয়েছি, তার উপরে না যেহেতু লেগে না যায়। তো মাঝখানে আবার যে একটু কেওড়ার জল, গোলাপ জল এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এক এক একে সবই দিয়ে দিলাম। তার মাঝখানে আবার সেমাই, জর্দার সেমাই, লাচ্ছি সেমাই ভেজেছিলাম, সেটাকে একটা কৌটায় রেখে আসলাম ঠান্ডা হওয়ার পরে। তো এই তো চলতেছে। তারপরে এখানে যে মোটামুটি হয়ে আসছে, এখন দিয়ে দিলাম হাফ এক কাপ গুঁড়া দুধ, তারপরে মুরব্বা, তারপরে বাদাম, কিশমিশ এগুলি দিয়ে এখন একদম ঢেকে রেখে দেব যত মানে সিদ্ধ না হয়। তবে আমার মোটামুটি এটা রান্না করতে প্রায় চল্লিশ থেকে পা মানে পাঁচচল্লিশ মিনিট লেগেছে এটা। তো এইভাবে রান্না করে নিলাম, নিয়ে ওই যে রান্না শেষ, ওই তারপরে আবার পায়েস রান্না করলাম। এখানে ওই যে ছেলেরা যা যারা যারা খায় রান্না রাত্রে খেয়ে নিয়েছে। তারপর এখানে আমি চলে আসলাম রাতের জন্য বা কালকের জন্য, মানে দুইটা আমি রান্না করে রাখবো যাতে সকালে আমার কোনো টেনশন না থাকে। তো এখানে আমি এই যে গরুর মাংস, সাদার মাংস রান্না করে নিয়েছি, কুরমা যেটাকে বলে আর কি। তো এভাবে রান্না করে নিলাম। রাত্রেও খায় খেলো কেউ, কেউ খেয়েছে, আবার কেউ খায় নাই। আমার বড় ছেলে খায় নাই, ছোটো ছেলে খেয়েছে এইভাবে আর কি, ওর বাবা একটু খেয়েছে। তো এতে এতে ঈদের দিন, এটা আবার ঈদের দিন সকালের থেকে শুরু এই ভিডিওটা এখন। তো আমি ঈদের দিন সকালে যে ঘুমের থেকে উঠে মুখ হাত ধুয়ে ছেলেরা চলে গেছে নামাজ পড়তে। তো এই ফাঁকে আমি নাস্তাটা রেডি করে নিলাম, নিয়ে ওদের জন্য নাস্তা রেডি করে রেডি করে টেবিলে দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি আর কি। তো এইভাবে সবাই তা পাউরুটি ভেজে নিচ্ছি চা খাওয়ার জন্য। তারপরে হ্যাঁ ফ্রোজেন পরোটা ছিল, মানে রেখেছি, ওইগুলি ভেজে দিলাম। এই পায়েস সেমাই জর্দা যা যেমন খেয়েছে। খাওয়ার পরে এখন আমি আবার একটু তিনটা, আমি যেহেতু তিনতলায় থাকি, নিচে একটু ক্যামেরা দিলাম যে সবার কুরবানি হুজুর চলে আসছেন, আমার থেকে সবার কুরবানি দিয়ে দিচ্ছি। তা আমাদের কষাইটা আসতে একটু দ্বিতীয় শিফটে আসবে, এবার পাই নাই প্রথম শিফটে, তো একটু দেরি হবে, তো এর জন্য হ্যাঁ এখন চলে আসে এদিকে প্রায় এটা হ্যাঁ একটার দিকে, দুপুর একটার দিকে। তো এখানে আমি যেহেতু কষায় চলে আসছে নিচে, তো আমি আবার একটু গুছিয়ে নিচে যেতে হবে, হ্যাঁ তো গ্যারেজে হবে কুরবানি। তো এই ফাঁকে আমি আমার হাতের কাজগুলি সেরে নিচ্ছি। এখানে পোলাও রান্না করে নিলাম, রেখে চলে যাব। তারপরে এখানে আমি যে পাতিলে মাংস রান্না করেছি সেখানে আমি মশলাটা কষিয়ে রেখে বাকি সব পেঁয়াজ আদা রসুন এগুলো সব আমরা ফ্রিজে রেখে, যেহেতু সকালবেলা হেল্পিং হ্যান্ড আসে নাই, উনি বিকালে আসবে আর কি। উনি হ্যাঁ ওনাকে বলা হয়েছে যে বিকালে আসার জন্য। উনি হেল্পিং হ্যান্ড আসতেই চান ঈদের দিন, তারপরও বিকালে আসবে বলে এই।
বিকালে আসবে। তো আমি নিচে চলে আসলাম। তো এখানে সব কুরবানি দেওয়া মোটামুটি শেষ, এখন উপরে নিয়ে যাব, সব ভাগযোগ করা শেষ। এখন আমি রান্না করে নিচ্ছি, রান্না করে সবাইকে খাবার দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো আমার ঈদের দিনের ভিডিও, আশা করি ভালো লেগেছে। তো আজকে রান্না করতে করতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিলাম। তো ঈদুল আযহার শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।